নমস্কার, আপনারা দেখছেন ABTAK KHABAR। আমি বিনয় ভরদ্বাজ, আমার সাথে রয়েছেন block development officer. সরাসরি ওনার সাথে আমরা দু চারটা প্রশ্ন করব। ABTAK খবরে আপনাকে স্বাগত জানাই। এই যে আমাদেরপাড়া আমাদের সমাধান, এই যে নতুন প্রকল্প, আমরা এটাকে ফেস চেঞ্জিং প্রকল্প হিসাবেই দেখছি, কারণ যে এই প্রকল্পের মাধ্যমে আমরাও একটা স্বপ্ন দেখছি যে পশ্চিমবঙ্গকে একটা অন্য জায়গায়, অন্য মাত্রায়, উন্নয়নের একটা অন্য মাত্রায় নিয়ে যাওয়ার প্রকল্প বলে আমরা মনে করি। আপনার কাছে কিভাবে লোক আসছে, কিভাবে নাম নথিভুক্ত হচ্ছে, কিভাবে সমাধান পাবে?
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর এই আমাদেরপাড়া আমাদের সমাধান, এই যে নতুন প্রকল্প, সেটা কিন্তু সম্পূর্ণরূপে প্রত্যেকটি বুথের সাধারণ মানুষের জন্য কিন্তু এই প্রকল্পটি। এর আগেও দুয়ারে সরকার হয়েছে এবং সেখানে খুব ভালো মানুষের সাড়া পেয়েছি, কারণ সরকারি আধিকারিকরা প্রত্যেকটি স্টেট গভর্নমেন্টের প্রত্যেকটি স্কিম নিয়ে আমরা একদম মানুষের কাছে, অনেকটা কাছে গেছি। কিন্তু আমাদেরপাড়া আমাদের সমাধানের মাধ্যমে কিন্তু আমরা প্রত্যেকটি বুথে বুথে মানুষের কাছে যাচ্ছি এবং সাধারণ মানুষকে একটা সুযোগ দিচ্ছি তাদের যে ছোট ছোট সমস্যাগুলো, যেমন ধরুন কারোর হয়তো পাড়ায় একটা লাইটের দরকার, কোনো একটা টিউবওয়েল হয়তো খারাপ হয়ে গেছে, সেটা দরকার, খুব ছোট ছোট কাজ যেগুলো সাধারণত খুব বড় কাজ হয় না বলে অনেক সময় সেই স্কিমগুলো নেওয়া হয় না। সেই ছোট ছোট কাজগুলো, মানুষের খুব ছোট ছোট সমস্যাগুলো যাতে মানুষ এসে সরাসরি বুথ ভিত্তিক সরকারি আধিকারিকদের কাছে তাদের সমস্যাটি বলতে পারে। এবং এই পাড়ায় সমাধান, আমাদেরপাড়া আমাদের সমাধানের প্রধান উদ্দেশ্যই হচ্ছে সরকারি আধিকারিকরা মানুষের কথা শুনবেন, মন দিয়ে শুনবেন, সেগুলোকে নথিভুক্ত করবেন এবং পরবর্তীকালে সেই যে ছোট ছোট সমস্যাগুলো, সেই সমস্যাগুলো আমরা যথোপযুক্ত সমাধান তাদের কাছে তুলে দেব। এবং এর জন্য সরকারিভাবে প্রত্যেকটি বুথ ভিত্তিক আমাদের 10 লাখ টাকা করে অ্যালোকেট করা হয়েছে। এটা সারা পশ্চিমবঙ্গে আপনারা জানেন। এবং আমাদের ব্যারাকপুর 1 ব্লকের আন্ডারে টোটাল 175টি টোটাল বুথ আছে এবং টোটাল এই 2রা আগস্ট থেকে 3rd November অবধি টোটাল 60টা ক্যাম্প কিন্তু অর্গানাইজ করা হবে।
60।
60। এবং সেখানে প্রত্যেক দিনই তিনটে করে বুথের জন্য একটি করে ক্যাম্প থাকবে। এবং আমরা চেষ্টা করছি, আমাদের প্রধান উদ্দেশ্যই থাকবে যে প্রত্যেকটি মানুষের কাছে যাতে এই এরকম অমুক দিনে অমুক বুথে জন্য অমুক জায়গায় ক্যাম্প হচ্ছে, সেটা যেন আমরা সেই অঞ্চলের মানুষের কাছে পৌঁছে দিতে পারি, যাতে তারা, সকাল 9টা থেকে ক্যাম্পটি শুরু হচ্ছে, যাতে তারা আসতে পারে বুথে এবং সেই বুথে এসে তাদের সমস্যা সরকারি আধিকারিকদের বলতে পারে এবং আমরা সেই সমস্যাগুলো নথিভুক্ত করব এবং তার যথোপযুক্ত সমাধান করার চেষ্টা করব।
এই যে আপনারা নিশ্চয়ই শুনছেন, ব্লক ডেভেলপমেন্ট আধিকারিক রয়েছেন, আমাদেরপাড়া আমাদের সমাধান, অর্থাৎ এটার মধ্যে মুখ্যমন্ত্রী আর একটি বার্তা দিয়েছেন, সমস্যা শুধু শোনা নয়, নথিভুক্ত নয়, উইদিন টাইম ফ্রেম, অর্থাৎ সময়ের মধ্যে এক্সিকিউট করা। এইটা একটা সমস্যা থেকে যায় যে অনেক সমস্যা আসে, পেন্ডিং থাকে, ফান্ড অ্যালট হবে, এই ক্ষেত্রে কিন্তু একটু আলাদা। কেমন আলাদা?
না, এটা তো মানে এতটাই আলাদা যে ধরুন আমাদের ক্যাম্পের দিন, মানে দিনের দিন কিন্তু তাদের সেই সমাধানগুলো শুনে শুধু পেপারে তোলা হচ্ছে না, আমরা এটা পোর্টালের সাথে সাথে এন্ট্রি করছি দিনের দিনই, ক্যাম্পের দিনই, এবং তার পরবর্তী সময় সেই এন্ট্রিগুলো প্রায়োরিটি ওয়াইজ কিন্তু ব্লক ডেভেলপমেন্ট অফিসারের কাছে পৌঁছে যাচ্ছে এবং তারপরে সেই কাজগুলোকে প্রায়োরিটি ওয়াইজ বেছে নিয়ে তার এস্টিমেট করা, টেন্ডার করা এবং তার জন্য ফান্ড অ্যালোকেশন থেকে কাজটি বাস্তবে রূপায়িত করা, সবটাই কিন্তু যতটা সম্ভব আমরা চেষ্টা করব যে এই বছরের মধ্যেই শেষ করা।
এই বছরে বলছেন, আমরা যেটা শুনেছি মুখ্যমন্ত্রী যেটা প্রেস কনফারেন্স মানে উইদিন 90 ডেজ।
হ্যাঁ, একদম উইদিন 90 ডেজ মানে হচ্ছে, দেখুন কাজের তো আলাদা আলাদা ভাগ থাকে, আমরা উইদিন 90 ডেজ হচ্ছে যে কাজটা আসলো সেটা টেন্ডার ফেন্ডার করে যতটা, মানে আমাদের উদ্দেশ্য হচ্ছে যে যতটা সম্ভব 90 দিন যেটা বলা হয়েছে তার মধ্যে কাজটিকে শেষ করা। অনেক ক্ষেত্রে ছোটখাটো সমস্যা, ধরুন আমি একটা উদাহরণ দিয়ে বলছি, কোনো ব্যক্তি এসে বললেন যে কোনো একটি রাস্তার কথা বা কোনো একটি জায়গায় হয়তো ধরুন পুকুর পাড় সংস্কারের কথা, তো সেক্ষেত্রে হয়তো সেই জায়গাতে কোনো মানে লোকাল লেভেলে কোনো সমস্যা বা হতে পারে, তো সেইগুলোকেও অ্যাড্রেস করার জন্য আমাদের হয়তো কিছুটা সময় লেগে যেতে পারে। কিন্তু সাধারণ মানুষকে বলবো একটাই কথা বারবার যে আপনারা আসুন, আপনাদের সমস্যা বলুন এবং আমরা প্রশাসনের তরফ থেকে সকলে তৎপর আছি যে যথাসম্ভব তাড়াতাড়ি আপনাদের কাজটিকে যাতে আপনাদের সুবিধা মতো করে দিতে পারি আমরা।
অবশ্যই বারে বারে কিন্তু আমরা বলছি, আধিকারিক রয়েছেন, তিনি নিজে অ্যাটেন্ড করছেন। এই শুধু GP 1 Barrackpore panchayat অঞ্চল, ব্যারাকপুর
ব্যারাকপুর 1 ব্লক,
ব্যারাকপুর 1-এ 60খানা ক্যাম্প হচ্ছে। 60খানা ক্যাম্পে কিন্তু আধিকারিকরা থাকবেন। সবটাই কিন্তু একটা টাইম ফ্রেম প্রোগ্রাম। আর আমরা যেটা মনে করছি বা দেখছি, এটা সারা দেশের জন্য একটা নজির, কি মনে করছেন আপনি?
হ্যাঁ, অবশ্যই এই ধরনের প্রকল্প তো আমরা সাধারণত এর আগে দেখিনি, তো অবশ্যই এটা একটা নজির। এবং এখানে সব থেকে প্রধান যে বিষয়টা যে মানুষ এসে তার সমস্যার কথাটা সরাসরি সরকারি আধিকারিকদের বলতে পারছেন এবং সেটা সাথে সাথে নথিভুক্তও করা হচ্ছে।
এক্সিকিউট হওয়ার মানে কতটা মানে দেখছেন, মানে এর এক্সিকিউশন ভবিষ্যৎ আপনি কিভাবে দেখছেন?
না, এটা অবশ্যই দেখুন আপনার পাড়াতেও হতে পারে যে কোনো একটি হয়তো পাড়ার খুব ছোট কাজ, হয়তো তার জন্য 20 থেকে 25 হাজার টাকা খরচা।
তো সেটা আপনারা কি করেন, সাধারণত ধরুন একটা লাইট খারাপ হয়ে গেছে, এবার সেটা পাড়ার, সেটা হয়তো কোনো ব্যক্তির পক্ষে সম্ভব না 20 থেকে 25 হাজার টাকা খরচা করে সেই কাজটি ঠিক করা। হয়তো রাস্তায় লাইট নেই, একটা পার্টিকুলার একটা জায়গায় লাইট নেই, তো সেই ছোট ছোট কাজগুলো যদি আপনারা বলেন এখানে কিন্তু সরকারিভাবে সেই কাজগুলো করে দেওয়া হবে। ছোটখাটো কাজের ক্ষেত্রে কিন্তু এই পাড়ায় সমাধানটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা দেখেছি পঞ্চায়েত সমিতি বা পঞ্চায়েতের তরফ থেকে আমরা অনেক বড় কাজ করে থাকি এবং সেক্ষেত্রে একটা প্রধান উদ্দেশ্য হয় যে আপনারা জানেন যে যখনই আমরা কোনো রাস্তা করি অথবা ড্রেন করি, এই ধরনের যে বড় ইনফ্রাস্ট্রাকচারাল কাজগুলো করি, সেগুলোর একটা নির্দিষ্ট পদ্ধতি থাকে। আমাদের একদম বছরের শেষে মিটিং হয়, অ্যাকশন প্ল্যানে কাজটি তোলা হয়, পরের বছরের মাঝামাঝি গিয়ে তার ফান্ড আসে এবং সেই কাজটি করতে করতে বেশ খানিকটা সময় লেগেছে। কিন্তু এখানে কিন্তু ছোট ছোট কাজগুলো যেগুলো সাধারণত এই অ্যাকশন প্ল্যানে হয়তো সেইভাবে জায়গা করে দিতে পারে না, তো সেই ছোট ছোট কাজগুলো আমরা এখানে নিচ্ছি এবং এইগুলোকে কিন্তু মানে যতটা সম্ভব তাড়াতাড়ি আমরা এগুলোকে বাস্তবায়িত করব।
অনেক অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম ব্লক ডেভেলপমেন্ট আধিকারিক, ওনার সাথে কথা বললাম, সবটাই বোঝানোর চেষ্টা করুন। আপনারা যারা দেখছেন তারাও নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এটা টাইম ফ্রেম প্রোগ্রাম, জনগণের স্বার্থে, জনগণ নিজে সরাসরি সমস্যা জানাচ্ছেন, উইদিন 90 ডেজ সমাধান করার দায়িত্ব আধিকারিকদের। এটা কিন্তু ফেস চেঞ্জিং প্রোগ্রাম বলতে পারি আমরা, এটা কিন্তু উন্নয়নকে দুয়ারে ঘরে গ্রাসরুটে নিয়ে যাওয়া প্রোগ্রাম বলতে পারি, অভিনব পরিকল্পনা বলতে পারি। আর এই প্রকল্প যদি আমরা বাস্তবায়িত করতে পারি তাহলে আবার আমরা গর্বে বলতে পারবো, what Bengal thinks today, India thinks tomorrow. অনেক অনেক ধন্যবাদ, thank you.
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দুয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.